আজকের সেরা গল্পটি হল শিক্ষণীয় একটি গল্প, একজন কৃষক ও আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অন করে দিন। চলুন গল্পটি শুরু করা যাক। একজন কৃষক কৃষিকাজের মাধ্যমে তার অভাব অনাটন দূর করতে পারছে না, খুব চিন্তিত হয়ে পড়েছে। এমন তো অবস্থায় তার মৃত্যু মায়ের কথা মনে পড়ল। বাবা, তুমি যখনই কোনো সমস্যার সমাধান করতে পারছ না, তখন তুমি দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহ তোমার সমস্যার সমাধান করে দেবে। ওই যে কথায় বলে না, আল্লাহ যার দেয় তার কাছে থেকে কে নেয়, আর যার কাছ থেকে কেড়ে নেয় তাকে আর কে দেয়। কৃষক আর দেরি করল না, তখন সে ছালাত আদায় করে নেয় আর আল্লাহর কাছে অতি বিনীতভাবে কিছু ধনদৌলত তার উনুনের কাছে পাওয়ার আবেদন নিবেদন করে। কিছুদিন পরে একদিন সে মাঠে চাষ করতে গেলে তার লাঙলের একটি ফলা শিখরের সাথে বেঁধে যায়। সে যখন লাঙল বের করতে যায়, মাটি খুঁড়ে হঠাৎ একটা কলসি দেখতে পায়। কলসির মুখে ঢাকনা আটকানো। ঢাকনা খুললে সে কলসি ভরা ধনদৌলত দেখতে পায়। এতে সে অত্যন্ত আনন্দিত হয়। কলসটি বাড়ি আনবার সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত নেবার সাথে সাথে তার মনে পড়ে যায়, আমি তো ধন দৌলত পেতে চেয়েছিলাম আমার রান্নাঘরের উনুনের কাছে, এখানে তো না। তাই সে ভাবল আল্লাহ পাক সম্ভবত তাকে পরীক্ষা করছেন। এ কারণে কলসটি পূর্বের অবস্থায় রেখে সে বাড়ি চলে আসে। বাড়ি এসে অনিচ্ছা সত্ত্বেও সে তার স্ত্রীকে ঘটনাটি বলে। স্ত্রী তখন তাকে ওই ধনদৌলত আনতে অনুরোধ করে নিবৃত্ত হয়। সে কিছুতেই ওই ধনদৌলত আনতে রাজি হল না। তার বিশ্বাস আল্লাহ তাকে ধনদৌলত দিলে তার উনুনের কাছেই দেবেন। স্ত্রী তাকে অনেক উল্টোপাল্টা কথাও গালমন্দ করে। তাকে রাজি করাতে না পেরে তার এক প্রতিবেশীকে ধনের খবর বলে দেয় এবং কোথায় কিভাবে আছে তাও স্বামীর বর্ণনা মোতাবেক বলে দেয়। প্রতিবেশী লোকটি উৎসাহে মনের আনন্দে হাসি মুখে কোদাল হাতে নির্দিষ্ট স্থানে ছুটে যায়। অল্প মুহূর্তেই সে কলসিটি দেখতে পায়, কিন্তু কি আশ্চর্য, কলসিতে তো কোনো ধনই নেই, আছে শুধু কলসি ভরা বিষধর সাপ। লোকটি ভয়ে ওখান থেকে সরে গেল। লোকটি রেগে আগুন হয়ে গেছে আর বলতে লাগল, দাঁড়া, কৃষকের স্ত্রী আমাকে ঠকানোর মজা দেখাচ্ছি। এই বলে সে মনে করল কৃষকের স্ত্রী তাকে বিভ্রান্ত ফেলার জন্য মিথ্যা কথা বলেছে।
তাই এর প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে কলসির মুখটি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কলসিটি রাতের অন্ধকারে সে কলসিটি কৃষকের বাড়ি নিয়ে এলো। সে কলসিটি কৃষকের উনুনের কাছে রেখে মুখটি খুলে দিল, যাতে কৃষকের স্ত্রী উনুনের কাছে গেলে তাকে সাপে দংশন করে। রাত পেরিয়ে গেল, ভোর হল। কৃষকের স্ত্রী রান্না করার উনুনের কাছে গেল। সে আশ্চর্য হয়ে দেখল উনুনের চারপাশে অনেক ধনদৌলত রয়েছে। সে তার স্বামীকে ডাক দিল। স্বামী অর্থাৎ কৃষক বলল, আমার মনে এই বিশ্বাস ছিল আল্লাহ পাক আমাকে ধনদৌলত দিলে আমার উনুনের কাছেই দেবেন। আমি আল্লাহর কাছে সেই প্রার্থনাই করেছিলাম। আল্লাহ তোমার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। স্ত্রী স্বামীকে বলল, আমি তোমাকে কত উল্টো পাল্টা কথা বলেছি, গালমন্দ করেছি, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। কৃষক তখন বলল, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তারা এখন বিশাল একটি বড় বাড়ি করে পরম সুখে স্বামী স্ত্রীর দিন কাটাতে লাগল। আমাদের এই ভিডিওটি দেখে আপনি কি কোনো শিক্ষা পেয়েছেন? তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এখনই। আপনারা আমাদের পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।